হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। Fatiha tailors and fabrics blog ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিকতা ও শুভেচ্ছা অভিনন্দন রইল। তো আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজ আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো আবারও শুরু হলো ব্যস্ততা, সামনে ঈদও এসে গেল। আর ঈদ আসতে তো এখনও এক মাস, তো এর মাঝে আবারও হয়তো বা অনেকবার কাপড় আনতে হবে। তো ব্যস্ততার মধ্যে আবারও ব্যবসার কাজটা শুরু করলাম। তো এখানে আমার কিছু থ্রি পিস রয়েছে, ব্যবসার জন্য এনেছি। তো আবারও আনতে হবে, এগুলোই শেষ না, আরও আছে। তো সবগুলোই তো আর দেখানো সম্ভব না। তো এখান থেকে ভিডিওর মধ্যেই থ্রি পিসগুলো যদি ভালো লাগে তাহলে ফেসবুকে মেসেঞ্জারে লক করবেন, তো আমার সাথে কথা হবে। তো আমি গত রোজার মাসেই প্রচুর পরিমাণে অর্ডার নিয়েছিলাম, ইনশাআল্লাহর রহমতে সবগুলো অর্ডারই তুলে দিয়েছি। তো আশা করা যায় আমার প্রতি মাসেই অনেক চাপ থাকে, আর ঈদের মধ্যে তো বলার যাবে না যে পরিমাণ চাপ থাকে। তো ইনশাআল্লাহ রহমতে আমি আমাকে যারা আশা করে অর্ডারগুলো দেয় তো সবার মন জয় করি, কেউ বলতে পারবে না যে আমি অর্ডার তাদেরকে সেলাই করে দিই না। তো যাক, আমি কিভাবে ব্যবসাটা জিরো থেকে শুরু করলাম। তো আমার পাশের একটা দোকান ছিল, আমি যে এলাকাতে থাকি এই এলাকায়। তো সেখানে আমি কিছু কাপড় কেনাকাটাই করতাম ওখান থেকেই। তো একদিন গিয়েছিলাম, তো ভাইয়া জানে আমি অবশ্য সেলাইয়ের কাজ জানি। তো একদিন বলতেছে, ভাবি আপনি কিছু থ্রি পিস নিয়ে যে বিক্রি করেন তো তাহলে তো ভালোই হবে। তা আমি বললাম, ভাইয়া আমি তো ওভাবে প্রস্তুতি নিই নাই যে আমি ব্যবসা করব। তো আপনি যদি বিশ্বাস করে আমাকে কিছু থ্রি পিস বা টু পিস দেন তাহলে আমি নিয়ে যে দেখতে পারি। তো বলতেছে ঠিক আছে, আপনি নিয়ে যে সেল করেন তার কিছু বেনিফিট দিব। তা বেনিফিট দিতে হবে না, আপনি বিশ্বাস করে দিলে আমি নিয়ে যেতে পারি। তারপরে আমি ওখান থেকে কিছু টু পিস থ্রি পিস নিয়ে আসলাম, নিয়ে আসে আশেপাশে ভাবিদেরকে বললাম। তো ইনশাআল্লাহ রহমতে তারা সবাই হচ্ছে টু পিস থ্রি পিস নিল। পরে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে, এভাবে না কাজ করে তুমি, আমি কিছু তোমাকে ক্যাশ দেই, তুমি সেখান থেকে কাপড় নিয়ে এসে বিক্রি করো, তাহলে আমাদের ব্যবসাটাও মানে স্বপ্নটাও পূরণ হবে, আবার পাশাপাশি কিছু টাকাও ইনকাম হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও। তারপর আমি ওখান থেকে কাপড় নিয়ে আপনার হলো আমার হাজব্যান্ডকে নিয়ে ওই ভাইয়ার দোকানে গেলাম। ভাইয়াকে বললাম, ভাইয়া আমি এভাবে না কাজ করে আপনি আমাকে পাইকারি হিসেবে কিছু কাপড় দেন। তখন ছিল করোনার 2020 সাল লকডাউন, তো আশেপাশে বড় বড় দোকানেও যেতে পারতাম না।
তো বলল ঠিক আছে। তারপরে আমি পাইকারি রেটে ওখান থেকে কিছু কাপড় নিয়ে আসি এবং এক কালার কাপড়ও নিয়ে এসে আমি কাজটা শুরু করি। কাজটা শুরু করতে তারপরে তো ইনশাআল্লাহ রহমতে আমার কাজটা ভালোই সামনের দিকে আগলো। তারপর আপনার লকডাউনও চলে গেল, তারপর আমি আরও কিছু কাপড় উঠালাম। তো এইভাবে আমি কাজ করতে করতে আমার এক সময় দেখা যায় ভালোই অর্ডার আসা শুরু করলো, আগের তুলনায় বেশি। তো আমি পায়ে চালানো মেশিনে আগে কাজ করতাম, ওই মেশিন দিয়েও কাজ করতে আমার খুব কষ্ট হয়। পরে আর একটা সেলাই মেশিন, ইলেকট্রনির মেশিনটা কিনে নিলাম। তো মেশিনটার নাম জ্যাক মেশিন। তো এখন আমি কারেন্টের মেশিন দিয়েই কাজ করি। তো এই মেশিনে কাজ করে দেখা যায় আমার অনেকটা সময়ও বাঁচে, আমি ঘরের কাজও করতে পারি। তো এই মেশিন দিয়ে কাজ করতে করতে এখন আমি অনেক মানে আগে লাগতো হয়তো বা 1 ঘন্টা, এখন লাগে সেখানে 45 মিনিট এরকম সময় লাগে, প্রায় 20 মিনিট সময় কম পাই, 15 মিনিটের মতো কম লাগে। তো এভাবেই আমি সামনে কাজটা করতে করতে আমার ব্যবসা মোটামুটি এখন অনেক ভালোর দিকেই চলে গেছে। তো ইনশাআল্লাহ রহমতে তোমরা ঘরে বসে যারা সেলাইয়ের কাজ জানো শুধু, তো তার পাশাপাশি আমি বলি 10 থেকে 15 হাজার টাকা নিয়ে তোমরা অল্প কিছু ব্যবসা কাপড় এনে ব্যবসাটা শুরু করতে পারো। তো হয়তো বা কিছু কাপড় বাকি যাবে, তো বাকি গেলেও করার কিছুই নাই, বাকি ছাড়া তো কোনো ব্যবসা নাই। আর অনলাইনে যদি ব্যবসা করতে পারো তাহলে তো পুরোটাই নগদে আসবে। আর হলো যে অনেকে টাকা মারও দেয়, আমি অনেক সময় অনেক পরিস্থিতি শিকারে অনেক কাস্টমার আমার টাকা মারও দিয়েছে, তো আমি আফসোস করি না। তো আমার রিজেকে থাকলে আমার অনেকে টাকা দিয়ে দিবে, আবার রিজেকে না থাকলে তো আর টাকা পাওয়া যাবে না, এটাই মনে করি। তো এগুলো থ্রি পিস, আমার লোন থ্রি পিস, পায়জামার কাপড়গুলো হবে সুতি এক কালার, 2.5 গজ কাপড়। আর থ্রি পিসগুলো যদি ভালো লাগে তাহলে আমি বলবো যে কমেন্ট বক্সে লিখে জানাবা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। আমি এখানে শুধু কাপড়ের বিষয়ে ভিডিও দিই না, আমি সেলাইয়ের কাজও, জামা কাপড় ডিজাইনেরও সম্পর্কে আমি ভিডিও দেই। তো এগুলো আমার আবারও অর্ডার হয়েছে এই কাপড়গুলো, তো ইনশাল্লাহ আরও হবে, আরও কাটছি, তো কাটারগুলো আর দেখালাম না, আমি সামনে আরও অর্ডার নিয়েছি, এগুলোও দেখাবো। আর এগুলো গস কাপড় আমি নিয়ে এসেছি, তো আরও অনেক কাপড় বিক্রিও হয়ে গিয়েছে, আমি ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি নাই। তো আমি এগুলো ব্যবসা সম্পর্কে একটু ভিডিও কমই দেই, আমি কাটা সেলাইয়ের ভিডিওই বেশি বেশি দেই। এগুলো আমার থ্রি পিস যেগুলো এতক্ষণ দেখালাম, তো যাদের ভালো লাগবে তারা কমেন্ট বক্সে ফেসবুক পেজে লক দিবেন। আর এটা একটা বাচ্চার ফ্রক তৈরি করতেছি। গরম পড়েছে, প্রচুর গরম, তো ম্যাক্সি সিস্টেম ফ্রকটি হবে। তো বাচ্চারা এরকম ফ্রক পরলে অনেক আরাম পাবে গরমের মধ্যে, একটু লুজ টাইপের ম্যাক্সিটা হবে। তো এরকম ম্যাক্সি আমি কাটিং ও সেলাই কিভাবে করতে হয় পুরো ভিডিওই আমি আমার আইডিতে দেওয়া আছে। তো আমার চ্যানেলে আইডিতে ঢুকে তোমরা দেখতে পারো আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি। তো সবার কাছে আমার অনুরোধ রইল, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আর সামনের দিকে এগোতে পারবো না। আশা করি সবাই একটু সাপোর্ট করবা, আমার পাশে রইবা। আবারও বলছি, সবাই একটু ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো তোমরা যদি বলো যে আপু আপনি কাপড় কোথায় থেকে আনেন আর আমরা একটু যদি আমাদেরকে সেই ব্যাপারে বলেন, তাহলে আমি আবারও বলবো, কমেন্টে লিখে জানাতে হবে। তাছাড়া তো আর বুঝবো না তোমরা কিভাবে ব্যবসা শুরু করতে চাও। তো আমার হাজব্যান্ডও আমাকে অনেকে সাহায্যই করে, আর ঈদ আসলে তো আরও বেশি সাহায্য করে, সেটা তো বলাই যাবে না। সে আমাকে হাতের কাজও অনেকে হেল্প করে। আর রমজান মাস আসলে বা ঈদ আসলে আমি রাত জেগে কাজ করি, সে ও বসে থেকে রাত জাগে। তো এরকম হাজব্যান্ড যদি তোমাদেরও পাশে থাকে তাহলে তোমরাও বা যে কোনো কাজে সাফল্যতা অর্জন করতে পারবা আশা করি। তো আমিও অনেক পরিশ্রম করি, মানে সংসারের রান্না বান্না, ধোয়া পাগলা কাট, অনেক কাজই থাকে মেয়েদের একটা সংসারে, পুরো কাজ করে তারপরে আমি আবার এই সেলাইয়ের কাজ করি, ব্যবসাটা সামাল দেই। তো তার পাশাপাশি আবারও এই ভিডিওটাও করি। তো আশা করি সবার কাছে এই ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটি দেখে তোমরা অবশ্যই একটা লাইক করবা, আর এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তো আজকের মনে এখানেই ভিডিওটা শেষ করব। পরবর্তী নতুন ভিডিও পেতে আবারও দেখা হবে। তো আর কিছুই বলবো না। তো ভিডিওর মাঝে যদি কোনো কথা ভুল হয়ে থাকে তো ক্ষমার করে দিবা। এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।